কেন সার্জারি আমরা করছি।
আল্লাহু আকবার, এত বড় কি অবস্থা!
এত পাথর নিয়ে আসলে তো সুস্থ থাকা আসলেই কঠিন, তাই না? কেমনে ছিল, তোমরা কি সবাই অবাক হয়েছ?
এগুলা তারা না, ওনারা ডিস্টার্ব করে না এগুলা।
করছে। এই সবচেয়ে বড় পাথরটা দেখেনি, আর এর ভিতরে কি পরিমাণে পাথর। ওভারি থেকে এই টিউমারটা উৎপত্তি ঘটেছে, গাইনোকোলজিস্ট এই ওভারি এই টিউমারটা কেটে নিয়ে আসছেন। পাশাপাশি উনি যেহেতু একজন এলডারলি ফিমেল এবং ইউটেরাসের উপরে বেশ কিছু ফাইব্রয়েড ছিল, সে কারণে ওনার ইউটেরাসটাও ফেলে দিয়েছেন। এই যেটি দেখছেন এটি হচ্ছে ওনার ইউটেরাস বা জরায়ু। আশা করি দর্শক মন্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন, পাশাপাশি একজন ল্যাপারোস্কোপিক সার্জনও বটে। আজকে যে বিষয়টি নিয়ে বলবো যে আমরা অনেক সময় এমন কিছু রোগী পাই যাদের একাধিক সার্জিক্যাল সমস্যা বা রোগ থাকে, অর্থাৎ একাধিক অর্গানে বা একাধিক সিস্টেমে সার্জিক্যাল ডিজিজ থাকে। যেমন আজকে যে রোগীর অপারেশন করলাম, ওনার ইউটেরাসে একটা বড় টিউমার আছে, পাশাপাশি পিত্তথলিতে পাথর হয়ে বারবার ইনফেকশন হইতেছিল এবং ওনার ব্যথা ছিল। তার মানে হলো পিত্তথলিতে যে পাথর, এই যে একটি বিষয়, এটি সাধারণত hepatobiliary অ্যান্ড pancreatic সার্জন অর্থাৎ যারা আমরা আছি অথবা জেনারেল সার্জনরাও এই অপারেশনটি করে থাকেন। আবার ইউটেরাস বা ওভারিতে যদি কোনো সার্জিক্যাল সমস্যা থাকে, এই কাজটি গাইনোকোলজিস্টরা করে থাকেন। আবার অনেক সময় পিত্তথলির পাশাপাশি বা লিভার টিউমারের পাশাপাশি কিডনির বা লাংসের কোনো সার্জিক্যাল সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে দুই ডিসিপ্লিনের সার্জন একই সিটিংয়ে সার্জারিগুলো করে থাকেন। তার মানে হলো আমি যে বিষয়টি বলতে চাই, যদি একাধিক অর্গানে সার্জিক্যাল রোগ হয়, সেই ক্ষেত্রে একই অ্যানাস্থেশিয়ায় একই সিটিংয়ে বিভিন্ন ডিসিপ্লিনের সার্জনরা একই সময় সার্জারি করে থাকে। তাতে যে সুবিধাটা হয়, একই অ্যানাস্থেশিয়ায় বড় বড় দুইটা সার্জারি করা যায়, একবারই হসপিটালে মাত্র ভর্তি হতে হয়। যে আর যদি আলাদাভাবে এই অপারেশনগুলো করতে হয় তাহলে কি হয়, হসপিটালে দুইবার বা তিনবার ভর্তি হতে হয়, দুইবার বা তিনবার অ্যানাস্থেশিয়া দিতে হয়, দুইবার বা তিনবার কাটতে হয়, অনেক সমস্যা বেশি। কিন্তু তার থেকে যদি এইভাবে যদি একাধিক অর্গানের সার্জিক্যাল ডিজিজ থাকে এবং মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, যেটা এখন ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড একটা ওয়ে, যে যে কোনো একটা রোগ হলে বা একাধিক রোগ থাকলে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচে আগাতে হবে। তার মানে হলো বিভিন্ন সার্জন বা মেডিসিন স্পেশালিস্টকে ইনভলভ করবে, ইনভলভ করে রোগীকে সার্ভিস দিতে হবে বা চিকিৎসা দিতে হবে। আমি যে কথা বলতেছিলাম যে আজকে যে রোগীর সার্জারি করলাম, যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এক এক করে আসি। আমি প্রথমে যে সার্জারিটা করেছি laparoscopy তে করেছি। দেখেন এই আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে পিত্তথলি আমি একটু এখন কাটবো। আপনারা কাটার আগে আপনাদেরকে একটু বলে রাখতে চাই যে প্রত্যেক মানুষের লিভারের নিচের দিকে এরকম লাউয়ের মতো একটা পিত্তথলি ঝুলতে থাকে। এই পিত্তথলির কাজ হচ্ছে লিভার গড়ে দেড় লিটার পিত্তরস তৈরি করে। সেই পিত্তরস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়, সরাসরি না গিয়ে কিছু সময়ের জন্য এই থলিতে জমা থাকে। যখন আমরা খাবার খাই তখন এই পিত্তথলি স্কুইজ করে, কন্ট্রাকশন করে এর সাথে লাগানো যে নালী, সেই নালীর মাধ্যমে রসটা খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। যখন আমরা খাবার খাই তখন এই পিত্তথলি কন্ট্রাকশন করে এই পিত্তথলিতে জমে থাকা রস নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়, তাতে খেয়ে খাবার সহজে হজম হয়। যখন এই পিত্তথলিতে কোনো সার্জিক্যাল রোগ হয়, হতে পারে পিত্তথলিতে পাথর, টিউমার, ক্যান্সার, তখন কিন্তু পিত্তথলিটা ফেলে দিতে হয়। তখন পিত্তথলি ফেলে দিলে পিত্ত নালী যেটা থাকে সেই নালী থলির কাজটা করে, অর্থাৎ পিত্তরসটাকে ধারণ করে। সুতরাং পিত্তথলি ফেলে দিলেও কোনো সমস্যা নেই। এখন আমরা একটু দেখব যে ওনার পিত্তথলিতে কি ছিল বা আমরা কেন সার্জারি করলাম। আগেই বলেছিলাম একটি সুস্থ মানুষের একটি সুস্থ পিত্তথলিতে শুধুমাত্র পিত্তরস থাকার কথা, যেটি হচ্ছে হলুদ রঙের পানি। এখন আমি পিত্তথলিটা কেটে দেখবো যে ওনার পিত্তথলিতে পিত্তরস বাদে অন্য আর কিছু ছিল কিনা। আমরা ওনার পিত্তথলিটা একটু কাটলাম। এখন দেখেন ওনার পিত্তথলি থেকে কি বের হয়। আমার এই ভিডিও করার সময় রোগীর সব লোকজন বা ইভেন পেশেন্ট আমার একজন বন্ধুর মা আসলে, সুতরাং ওরাও সবাই দেখতেছে। আমি পিত্তথলিটা কাটলাম, দেখেন কাটার পরে কি বের হয়, কেন সার্জারি আমরা করছি।
আল্লাহ আল্লাহু আকবার, এত বড়, কি অবস্থা!
এত পাথর নিয়ে আসলে তো সুস্থ থাকা আসলেই কঠিন, তাই না? কেমনে ছিল, তোমরা কি সবাই অবাক হয়েছ?
এগুলা তারা না, ওনারা ডিস্টার্ব করে না এগুলা।
করছে এই সবচেয়ে বড় পাথরটা দেখেন, আর এর ভিতরে কি পরিমাণে পাথর। এবার দেখলেন এই যে পিত্তথলির সার্জারিটা যখন করলাম, এই অপারেশনের পরেই গাইনোকোলজিক্যাল যে টিম বা গাইনোকোলজিস্ট, তাদের টিম তাদের সার্জারিটা করেন। সেখানে তারা কি করেন, এই আমার হাতে যেটি দেখছেন এই এটি হচ্ছে এই ওভারি থেকে এই টিউমারটা উৎপত্তি ঘটেছে। গাইনোকোলজিস্ট এই ওভারি এই টিউমারটা কেটে নিয়ে আসছেন। পাশাপাশি উনি যেহেতু একজন এলডারলি ফিমেল এবং ইউটেরাসের উপরে বেশ কিছু ফাইব্রয়েড ছিল, সে কারণে ওনার ইউটেরাসটাও ফেলে দিয়েছেন। এই যেটি দেখছেন এটি হচ্ছে ওনার ইউটেরাস বা জরায়ু। জরায়ুর উপরে এই যে অনেকগুলো ফাইব্রয়েড দেখা যাচ্ছে, এই একটা টিউমার, এই একটা টিউমার, এই একটা টিউমার, ফলে ওনার ইউটেরাসটাও ফেলে দেওয়া হয়েছে। আর ইউটেরাসের পাশে যে দুইটা ওভারি ছিল সেই ওভারি দুটো কেটে আনা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে বিষয়টি বলতে চাই, যদি কোনো মানুষের শরীরে এরকম একাধিক সার্জিক্যাল সমস্যার উৎপত্তি ঘটে, ভয় পাওয়া যাবে না, ভয়কে জয় করেই সঠিক চিকিৎসা নিতে হবে। ক্ষেত্র বিশেষে হয়তোবা মাল্টিডিসিপ্লিনারি টিমকে ইনভলভ করতে হবে। ইনভলভ আপনার করার দরকার নেই। যখন এরকম সমস্যা দেখা দেবে, আপনি যখনই কোনো একটা হসপিটালে যাবেন বা কোনো একটা ভালো টিমের কাছে যাবেন, তারা ডেফিনেটলি তার সকল রোগগুলো শনাক্ত করে যাদেরকে ইনভলভ করার প্রয়োজন তারা ইনভলভ করে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে সার্জারি করিয়ে নেবেন বা ট্রিটমেন্ট করিয়ে নেবেন। সুতরাং যদি একাধিক রোগ থাকে সেক্ষেত্রে ভয় পাওয়া যাবে না, সঠিক সময় চিকিৎসা করিয়ে নিতে হবে। ওনার পিত্তথলিতে যে পরিমাণ পাথর দেখলেন, এটি যদি উনি অনেক আগেই করিয়ে নিত হয়তোবা ওনার এত কষ্ট পেতে হতো না, আরও ভালো থাকতো। জরায়ুর টিউমারের ক্ষেত্রেও একই ঘটনা, হয়তোবা অনেক কারণে বা অনেক বিষয়ের পরিপ্রেক্ষিতে সঠিক সময় চিকিৎসা করিয়ে নেওয়া হয় না। আমাদের ভিতরে অনেক সময় ভয়ও কাজ করে, অনেক সময় আমরা অবিশ্বাসে ভুগি, উদ্বিগ্নতা কাজ করে যে আসলে সঠিক চিকিৎসা পাবো কিনা। আসলে এই ধরনের চিন্তা না করে একটা সঠিক জায়গায় সঠিক চিকিৎসা নেওয়াটাই ভালো। আর যে মেসেজটি দিয়ে শেষ করতে চাই, যদি এরকম একাধিক সার্জিক্যাল সমস্যা থাকে, একই সিটিংয়ে একই অ্যানাস্থেসিওলজিস্টের মাধ্যমে একই অ্যানাস্থেশিয়া দিয়ে একাধিক সার্জিক্যাল চিকিৎসা মাল্টিডিসিপ্লিনারি টিমের মাধ্যমে করিয়ে নেওয়াটাই উত্তম। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।